নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Voice of Bankura, presented by S Sir Physics, বাঁকুড়ার সেরা ফিজিক্স কোচিং সেন্টার।
টেরাকোটা শহরের রাজপথে ছড়িয়ে মল্লভূমের ইতিহাস, তন্তুজ বালুচরি মতিচুর ডোকরা, ঝুমুর টুসু ভাদু বারো মাস।
লাল মাটির পথ, প্রাচীন স্থাপত্যের নীরবতা আর সময়ের ভাঁজে লুকিয়ে থাকা ইতিহাস। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর আজও বহন করে মল্ল রাজাদের গৌরবময় অধ্যায়। সপ্তদশ ও অষ্টাদশ শতকে মল্ল শাসকেরা যে টেরাকোটার স্থাপত্য গড়ে তুলেছিলেন তা আজ বিশ্বজুড়ে সমাদৃত। পোড়ামাটির গায়ে খোদাই করা প্রতিটি নকশা যেন এক একটি গল্প। রামায়ণ মহাভারতের দৃশ্য, সমাজ জীবনের ছবি, যুদ্ধের কাহিনী সব উঠে এসেছে সূক্ষ্ম কারুকার্যে। পনেরোশো সাতাশি সালে নির্মিত রাসমঞ্চ আজও দাঁড়িয়ে আছে অতীতের সাক্ষী হয়ে। এক সময় রাস উৎসবের সময় এখানে একত্রে স্থাপন করা হতো বিভিন্ন মন্দিরের দেবমূর্তি। স্থাপত্যের অনন্য গঠন আজও পর্যটকদের বিস্মিত করে। ষোলোশো তেতাল্লিশ সালে শ্যামরায় মন্দির পঞ্চরত্ন শৈলীর এক অসাধারণ নিদর্শন। পাঁচটি চূড়া আর চারদিক জুড়ে সূক্ষ্ম টেরাকোটার ফলক এই মন্দিরকে দিয়েছে আলাদা মর্যাদা।
Welcome to Bishnupur.
ষোলোশো পঞ্চান্ন সালে নির্মিত জোড়বাংলা মন্দির বাংলার গ্রামীণ দোচালা ঘরের আদলে গড়া। এর দেওয়ালে ফুটে ওঠা অলঙ্করণ শিল্পের সূক্ষ্মতা চোখে না দেখলে বিশ্বাস করা কঠিন। ষোলোশো চুরানব্বই সালে রাজা দুর্জন সিং দেব প্রতিষ্ঠা করেন মদনমোহন মন্দির। আজও সেখানে নিয়মিত পূজা হয়। স্থানীয়দের বিশ্বাস আর ভক্তির সঙ্গে জড়িয়ে আছে এই মন্দিরের ইতিহাস। শহরের বিভিন্ন প্রান্তে রয়েছে রাধা গোবিন্দ, রাধা মাধব ও কালাচাঁদ মন্দির। দলমাদল কামান মনে করিয়ে দেয় অতীতের যুদ্ধ ইতিহাস। আচার্য জগদীশচন্দ্র পুরাকৃতি ভবন সংরক্ষণ করে রেখেছে প্রাচীন ভাস্কর্য, পাণ্ডুলিপি ও শিল্পকর্ম। বিষ্ণুপুরের পরিচয় কেবল স্থাপত্যে সীমাবদ্ধ নয়। বালুচরী শাড়ির সূক্ষ্ম নকশা, পোড়ামাটির ঘোড়া, দশাবতার তাস, প্রতিটি শিল্পকর্মে ধরা পড়ে ঐতিহ্যের ছাপ। বিষ্ণুপুর ঘরানার শাস্ত্রীয় সঙ্গীতও এই মাটির গর্ব।
Welcome to Bishnupur.
প্রতি বছর ডিসেম্বরের শেষ সপ্তাহে বসে ঐতিহ্যবাহী মেলা। আলো, গান, হস্তশিল্প আর মানুষের ভিড়ে মুখর হয়ে ওঠে শহর। গ্রাম ও শহরের সীমানা মিলিয়ে যায় এক উৎসবের আবহে। শীতের সকাল লালবাঁধ ও যমুনা বাঁধের জলে ভেসে ওঠে এক অন্য দৃশ্য। হাজার হাজার পরিযায়ী পাখি দূর দেশ থেকে এসে আশ্রয় নেয় এখানে। প্রকৃতি ও ইতিহাস যেন পাশাপাশি দাঁড়িয়ে তৈরি করে এক অনন্য পরিবেশ। কলকাতা থেকে প্রায় একশো বত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত এই শহরে পৌঁছানো সহজ রেল ও সড়ক পথে। অক্টোবর থেকে ফেব্রুয়ারি ভ্রমণের আদর্শ সময়। নির্মল আকাশ, শীতল হাওয়া আর লাল মাটির বিস্তীর্ণ প্রান্তর ভ্রমণকে করে তোলে স্মরণীয়। বিষ্ণুপুর কি কেবল একটি পর্যটন কেন্দ্র? এ এক জীবন্ত ঐতিহ্য, যেখানে অতীতের শিল্প ও ইতিহাস আজও শ্বাস নেয়, যেখানে পোড়ামাটির দেওয়ালে লেখা আছে বাংলার আত্মপরিচয়।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
Welcome to Bishnupur.
আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।